আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আমি চলে আসলাম আহসান মঞ্জিল রোড, নবাববাড়ি, ইসলামপুর। এখান থেকে আজকে আমি দেখাবো যারা shirt piece গজ হিসাবে নিতে চান তারা এখান থেকে shirt piece পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারেন। এখানে বিভিন্ন ডিজাইনের shirt piece আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। নতুন নতুন এই ধরনের ভিডিও দেখতে, অন্য অন্য পাইকারি পণ্যের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
2025-এ আজকে কি দেখাবেন আপনি? নতুন নতুন মাল দেখাবেন?
আজকে নতুন মন্টি পিন থাকবে, গিজা পিন থাকবে, ফেন্সি গিজা থাকবে, রেমন্ডের এক কালার থাকবে, শাটন থাকবে, তারপরে অরবিন্দু থাকবে, তারপরে আয়না পিন থাকবে।
আয়না প্রিন্ট,
হ্যাঁ, আয়না পিন, আয়না পিন থাকবে। এটি ঈদ অফার।
এটি নতুন আসছে তাই না?
হ্যাঁ, নতুন আছে, এটি সব ঈদ অফার। প্রথম দেখা যায় আয়না পিন দেখাতে চাই।
আয়না প্রিন্ট।
হ্যাঁ, আয়না পিন, তারপরে মন্টি পিন,
আচ্ছা, হ্যাঁ, এটার ভিতরে কয়টা কালার আছে?
এটা তিনটা কালার।
তিনটা কালার আছে।
হ্যাঁ, এটা নিতে পারবেন 190 টাকা গজ।
এটা কত করে? 190 টাকা গজ।
হ্যাঁ, মন্টি পিন আছে।
মন্টি পেন।
হ্যাঁ, মন্টি পিন, এটার 50টা কালার আছে মন্টি পিনের। বর্তমানে এটা ঈদ অফার, এটা ঈদের সর্বোচ্চ সেরা চলবে মন্টি পিন।
এটা কত করে?
এটা নিতে পারবেন 230 টাকা গজ, গজ 230 টাকা গজ, 230 টাকা গজ মন্টি পিন।
230 টাকা কি গজ না পিস? গজ
তারপরে ফেন্সি গিজা নিতে পারবেন, ফেন্সি নিতে পারবেন 240 টাকা গজ।
240 টাকা গজ,
হ্যাঁ, এটার আছে 50টা কালার।
50 টাকা কালার।
হ্যাঁ, 240 টাকা গজ।
আচ্ছা, এক গজে কতটুকু কাপ লাগবে? কাপ।
এক গজ 10 গিরা, আবার কেউ দেড় গজ নেয়, যা বেশি হলে এক গজ 10 গিরার মোটামুটি যারা নেয় এক দেড় গজ নেয়।
আচ্ছা, পরে কোনটা দেখাবেন?
পরে আছে আয়না পিন আছে, আয়না পিন আছে।
এটা হলো আয়না প্রিন্ট।
হ্যাঁ
দর্শক, এটার কিন্তু প্রিন্ট, এটা কিন্তু প্রিন্ট করা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা আয়না পিন।
আপনারা এটার ভিতরে কয়টা কালার আছে? খুব সুন্দর প্রিন্ট দেখা যায়, কিন্তু ক্যামেরায় কতটুকু দেখা যায় বোঝা যাচ্ছে কিনা আমি জানি না।
এটার প্রায় 30টা কালার আছে, এটা 30টা কালার আছে।
30 টাকা জল ছাপার মতন দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 30টা কালার আছে। এটা 210 টাকা নিতে পারবেন।
210 টাকা গজ।
হ্যাঁ, 210 টাকা নিতে পারবেন।
রেমন্ড নিতে পারবেন, এটার 16টা কালার, 250 টাকা গজ।
250 টাকা গজ।
হ্যাঁ, রেমন্ডের 250 টাকা নিতে পারবেন।
এটার ভিতরে কয়টা কালার আছে?
এটার মধ্যে 15টা কালার আছে।
15টা কালার আছে।
হ্যাঁ, 15টা কালার আছে। শার্টন নিতে পারবেন, এটা 81টা কালার আছে।
81টা কালার।
হ্যাঁ, এটি 120 টাকা নিতে পারবেন।
120 টাকা গজ।
হ্যাঁ, 120 টাকা গজ। গিজা পিন, হ্যাঁ, এটা নিতে পারবেন 180 টাকা।
গিজা পিন 180 টাকা।
হ্যাঁ, এটা 180 টাকা নিতে পারবেন।
আচ্ছা, যারা পাইকারি কাপড় নিতে চায় গজ কাপড়, হ্যাঁ, এই যে কাপড় shirt piece এগুলা কত করে নিতে পারবো, কয় পিস নিতে পারবো?
সর্বনিম্ন 2 পিস।
সর্বনিম্ন 2 পিস নিতে পারবো।
হ্যাঁ, সর্বনিম্ন 2 পিস।
2 পিস হিসাবে কাপড় নিতে হবে।
হ্যাঁ, 2 পিস পাইকারি নিলে 2 পিস।
আচ্ছা, পরে কোনটা দেখাবেন?
পরে এটার আছে 15টা কালার।
15টা কালার।
হ্যাঁ, এটা 15টা কালার আছে।
15টা কালার, এই সেম ডিজাইনের ভিতরে আলাদা আলাদা কালার হবে।
হ্যাঁ, সেম ডিজাইনের, আলাদা আলাদা।
এটা কত?
এটা নিতে পারবেন 210 টাকা গজ।
210 টাকা গজ।
হ্যাঁ, এটা 180 টাকা গজ নিতে পারবেন, এক গজ 10 গিরা পিস, 10 গিরা।
একটা শার্টে এক গজ 10 গিরা লাগে আর কি, এক
হ্যাঁ, 180 টাকা হিসাবে যা দাম আসে তাই আসবে। এটা 15টা কালার আছে।
15টা কালার দেখা যায়।
হ্যাঁ,
এগুলো কত করে পিস?
এটা 240 টাকা গজ, এক গজ
240 টাকা গজ যা দাম আছে।
গজ যা দাম আসে।
এখানে সব ধরনের কালার রাখা আছে,
আর সব ধরনের কালার আছে, 81টা কালার আছে।
81টা কালার আছে।
হ্যাঁ, অরবিন্দ আছে বক্স,
অরবিন্দ, এই বক্স কত করে?
বক্স 330 টাকা।
330 টাকা।
হ্যাঁ,
যে এখানে যে বক্স দেখা যায় এগুলি কত করে?
অ্যালমন্ড 330 পিস।
330 কি পিস?
তারপর অরবিন্দ আছে, এটা 330।
এটা কত? 330।
হ্যাঁ,
এটার ভিতরে কয়টা কালার আছে?
এটার মধ্যে 20টা কালার আছে।
ওই যে ওখানে বক্সের ভিতরে দেখা যায় ওই কালার গুলা।
হ্যাঁ, বক্সের মধ্যে, হ্যাঁ, ওই কালার গুলা 20টা কালার আছে।
আচ্ছা, আপনার এই যে দোকানে কাস্টমার কিভাবে আসবে একটু লোকেশনটা ভালো করে বলেন।
আমাদের দোকানে কাস্টমার আসবে Nababbari Islampur plaza market, fabrics plaza market,
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01712941305। আমি এখানেই বিদায় নিলাম। আপনারা ইনশাল্লাহ সবাই আমাদের দোকানে আসবেন, ঈদ কালেকশন নিয়ে যাবেন।
আচ্ছা, আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।